উপরাষ্ট্রপতির পদ থেকে ইস্তফা দিলেন জগদীপ ধনখড় এবং তিনি চিঠিতে বা ইস্তফাপত্রে উল্লেখ করেছেন তার শারীরিক অবনতি বা স্বাস্থ্যের অবনতির কথা। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে ইতিমধ্যেই তিনি পাঠিয়ে দিয়েছেন তার সেই ইস্তফাপত্র এবং সেই ইস্তফাপত্র ঘিরে ইতিমধ্যে একটা জোর রাজনৈতিক জল্পনা শুরু হয়ে গিয়েছে। আরও একবার জানিয়ে রাখি, উপরাষ্ট্রপতি পদ থেকে ইস্তফা দিয়েছেন জগদীপ ধনখড়। হঠাৎ কেন তিনি ইস্তফা দিলেন বিস্তারিত জানাবে সঞ্জু সুর, রয়েছে টেলিফোন লাইনে। সঞ্জু, হঠাৎ করে জগদীপ ধনখড় তিনি ইস্তফা দিয়েছেন উপরাষ্ট্রপতির পদ থেকে, কেন?
দেখো, বিষয়টি এখনো কিন্তু পরিষ্কার নয়। গতকাল তুমি জানো যে সংসদে বাদল অধিবেশন শুরু হয়েছে এবং এই বাদল অধিবেশনের প্রথম দিনও যথেষ্ট সাবলীল এবং সক্ষম ভূমিকায় দেখা গিয়েছে জগদীপ ধনখড়কে। তিনি উপরাষ্ট্রপতি হওয়ার সঙ্গে সঙ্গে যেহেতু রাজ্যসভার চেয়ারম্যান এবং সেই চেয়ারম্যান হিসেবে তার যা কাজ সেই কাজ তিনি গতকাল পালন করেছেন এবং কালকেই প্রথম দিন ছিল। সন্ধেবেলায় হঠাৎ করে তার এই চিঠি, রাষ্ট্রপতিকে লেখা তার এই চিঠি, ইস্তফাপত্র যেটাকে বলা যেতে পারে, সেখানে তিনি স্বাস্থ্য বিষয়টিকে সামনে নিয়ে এসেছেন। অর্থাৎ তার স্বাস্থ্য খারাপ এবং স্বাস্থ্যজনিত কারণেই তিনি ইস্তফা দিচ্ছেন, এটা তিনি জানাচ্ছেন। যদি স্বাস্থ্য অবস্থা হঠাৎ করে এতটা অবনতি না হয়ে থাকে, যদি এই বিষয়টা প্রলংড একটা বিষয় হয়ে থাকে, তাহলে তিনি আগে ইস্তফা দিতে পারতেন। যে বিষয়টা এই মুহূর্তে দিল্লির রাজনীতিতে যথেষ্ট বেশি সরগরম। গতকাল তিনি ইস্তফা দেওয়ার পরে প্রায় রাজ্যসভার সকল সাংসদ, মানে সেটা বিজেপির সাংসদ বলো বা trinamool congress বা congress বা অন্যান্য রাজনৈতিক দলের সাংসদ, তারা নিজেদের মধ্যে আলোচনা করেছেন যে হঠাৎ করে কি এমন হলো যিনি আজকে সারাদিন রাজ্যসভা এত ভালোভাবে পরিচালনা করলেন, প্রত্যেকটি বিরোধীদের যে বাক্যবান সেই বাক্যবানকে সামলালেন, শাসক দলের বা দলের পক্ষ যে কথাগুলো বলা হলো সেগুলোকে সঠিকভাবে দেখলেন, সঠিকভাবে সারাদিনের কার্যভার পরিচালনা করার পরে সন্ধ্যেবেলায় তার শারীরিক অবস্থার এতটা কি অবনতি হলো যে তাকে ইস্তফা দিতে হলো। এটা কিন্তু চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে রাজ্যসভার সাংসদ তো বটেই, লোকসভার যারা সাংসদরা রয়েছেন তাদের সকলের মধ্যে। কারণ গতকাল অর্থাৎ 21শে জুলাই থেকে প্রথম অধিবেশন শুরু হয়েছে এবং সে প্রথম অধিবেশন তার যদি শারীরিক অবস্থা সত্যি খারাপ হয়ে থাকে এবং সেটা যদি তিনি আগে থেকে আঁচ করে থাকেন, তাহলে অধিবেশন শুরুর আগেই তিনি ইস্তফা দিতে পারতেন। সেটা না করে অধিবেশনের প্রথম দিন পুরো সময়টা অধিবেশন কক্ষে থাকলেন। এমনও নয় যে অধিবেশন চলাকালীন তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন তারপরে তিনি ইস্তফা দিয়েছেন, সেটাও হয়নি। তিনি সারাদিন অধিবেশন চালিয়েছেন, চালানোর পরে সন্ধ্যাবেলায় গিয়ে তিনি ইস্তফাপত্র জমা দিচ্ছেন এবং সেখানে তিনি শারীরিক অসুস্থতার কারণ উল্লেখ করছেন, যেটা কিন্তু কেউই মেনে নিতে পারছেন না বা কেউ এটাকে সহজভাবে নিতে পারছে না। এর পেছনে অন্য কোনো কারণ থাকতে পারে বলেই মনে করছেন, বিশেষ করে বিরোধী।
একেবারে একেবারে নজর থাক সঞ্জু, আপাতত ধন্যবাদ। 2022 সালের অগাস্টে উপরাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব নিয়েছিলেন জগদীপ ধনখড়। বিরোধী শিবিরের প্রার্থী মার্গারেট আলভাকে 346 ভোটে হারিয়ে দেশের উপরাষ্ট্রপতি হয়েছিলেন তিনি। সোমবারও রাজ্যসভার অধিবেশন পরিচালনা করেন ধনখড়। রাতে ইস্তফার কথা জানান তিনি। আর তার সেই ইস্তফাকে ঘিরে ইতিমধ্যেই জোর জল্পনা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। উপরাষ্ট্রপতি পদ থেকে ইস্তফা দিলেন জগদীপ ধনখড়। স্বাস্থ্যের কারণেই এই সিদ্ধান্ত নিয়েছেন তিনি। চিঠি দিয়ে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে এমনটাই জানিয়েছেন বাংলার প্রাক্তন রাজ্যপাল।